আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দুষ্টুটাকে দেখেন, ঘুম থেকে উঠেই তার মিষ্টির কথা মনে পড়েছে, আর সেই যেগুলো সব নিয়ে বসেছে, তাই না? আর তার দাদুমণি নাস্তা করে চলে গিয়েছেন।
আমার একটা খাওয়া শেষ। আমার একটা খাওয়া শেষ, এখন আমি আরেকটা খাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খাও। কাঁচা ছানাটা শেষ করেছে আর এখন লাড্ডু খাচ্ছে। এরপরে কি খাবে আমার বাবা?
গুড়।
দুই। আমার বাবাটার ক্ষুধা লাগলে সে নিজেই বলে যে আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও, তাই না? আচ্ছা বলো তো, তোমার আম যে কালকে চলে গিয়েছে, মিস করেছো আমকে? তাই আমদেরকে সে বারবারই বলছিল, বিশেষ করে আমকে, আম আপনি একদিন থাকেন, দুই দিন থাকেন, তাই না? চা খাচ্ছি। আর আজকের আবহাওয়া একদমই কিন্তু রোদ নেই তেমন একটা, অল্প রোদ পড়েছে আজকে। দুপুরের খাবার নিয়ে নিলাম। আজকে এখন পর্যন্ত কিছু রান্না বান্না করতে পারিনি, শরীরটা খুবই টায়ার্ড টায়ার্ড। আর এই যে দেখেন দুজন মা মেয়ে আজকে গোসলও করিনি, ক্ষুধা লেগেছে। আজকে সকালে ভারী কিছু তেমন খাইনি, একটু চা খেলাম, আর ভালো লাগছিল না। তো এই যে দুষ্টু বাচ্চাটাকে বললাম চলো আমরা খেয়ে নেই দুজন। তো গতকালকের তেহারি আর রোস্ট দিয়ে দিলাম দুষ্টুটাকে। আর আমি হচ্ছে আবার সালাদ দিয়ে একটু বেশি করে সালাদ নিয়ে নিলাম।
মামা রোস্ট রোস্ট রোস্ট।
আমার কাছে কিন্তু প্রথম দিনের থেকে পরের দিন তেহারি, বিরিয়ানি, কাচ্চি যেটাই হোক সেটা খেতে বেশি মজা লাগে কেন জানি। কার কার আমার মতো এই অবস্থা, কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। সন্ধ্যার দিকে দুষ্টু বাচ্চাটাকে বললাম যে চলো আমরা একটু হেঁটে আসি। তো আসলে মা মেয়ের হাঁটাহাঁটি আর কি, আমরা হচ্ছে হাঁটাহাঁটির নাম করে দুজনে একটু সন্ধ্যার দিকে কিছু টুকটাক খাওয়া দাওয়া করতে নামি আর কি। তো কেন জানি এখানে আসার পর থেকে স্ট্রিট ফুডের প্রতি একটা কেন জানি একটা এক্সট্রা আকর্ষণ চলে এসেছে, অভ্যাসটা বাদ দিতে হবে। তো এখানে আজকে বললাম যে সাবাতকে চলো একটু টুকটাক সবজি কেনাকাটা করে নেই, এরপরে কিছু খাওয়া দাওয়া করবো। কিন্তু যাওয়ার পথে এই লোকটাকে খেলনা এখানে নিয়ে বসেছে, এই লোকটাকে দেখে সে কোনোভাবেই খেলনা ছাড়া আসবে না আজকে। তো যাই হোক, শেষমেশ এটা কিনে দিলাম। আজকে বড় একটা ধরাধরি দিয়েছে সে আমাকে। তো হচ্ছে এই খেলনাটা কিনে সে মাশাআল্লাহ খুব খুশি, লাফালাফি করছে। ছোট্ট একটা বেবি, কি আর বলবো, একটা ছোট্ট ইঁদুরের বাচ্চা আমার। এরপরে সে এখানে এসে বার্গার অর্ডার দিল। তো হতে লেট হচ্ছে দেখে আমি হচ্ছে চা নিয়ে নিলাম, আর তার বার্গারটাও চলে আসলো। আর হচ্ছে আমার জন্য একটা মিট বক্স অর্ডার করলাম। এরপরে আমরা খেয়ে মা মেয়ে বাসায় চলে আসলাম। রাতের খাবার নিয়ে বসলাম। তো আজকে আমাদের মা মেয়ের সিম্পল রাতের খাবার। ডিমটাকে এভাবে করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, আর হচ্ছে একটা আলুর চপ নিয়েছি। দুষ্টু বাচ্চাটাকে এভাবে ডিম দিলে সে খায়, তবে আজকে দেখে বলছে যে হচ্ছে আমি কেন তাকে মাংস দিচ্ছি না, রোস্ট দিচ্ছি না। দেখেন অবস্থা দুষ্টু পাগলটার। হ্যাঁ মেয়ে, সবাই আজকের মতো বাই বাই বলে দাও।
কে মানে আমাকে কতগুলো যে কথা শুনিয়েছে যে তুমি আমার জন্য চিকেন কেন রাখোনি, হ্যান না ত্যান না, এটা না সেটা না, অনেক কথা শুনিয়েছে দুষ্টুটা। তো সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
Bye.
এত সামনে আসে তোমাকে দেখাই যাচ্ছে না।